Good morning, welcome to the channel Smile with Arpita. আশা করছি সকলে খুব ভালো আছো। এখন বাজে সকাল প্রায় সাতটা, সাতটার কাছে ঘড়ির কাঁটা আছে। আর আজকে হচ্ছে শনিবার দিন। তো শনিবার দিন যেহেতু বাবিনের স্কুল ছুটি, তো একটু লেটেই উঠেছি। বাবিন এখনও ঘুমোচ্ছে, প্রশান্ত উঠে গেছে, ও উঠে স্নান টান করছে। আর আমি একটু আগে উঠেছি, উঠে এখন একটু ফ্রেশ আপ হয়ে ব্রাশ করছি। তারপরে প্রশান্ত অফিস যাবে, ওর খাবার টাবার রেডি করব। তো আজকে সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। আর শনিবার দিন যেহেতু বাবিনের স্কুল থাকে না, তো ও অনেকটাই লেট পর্যন্ত ঘুমোতে ঘুমাতে পারে, মানে যেহেতু ও অনেকটা রাতে ঘুমোয় আর আমাদের শুতে শুতে প্রায় বারোটার কাছাকাছি হয়ে যায়, তো ও একটু লেটেই ওঠে তার জন্য। আর এই ফাঁকে আমি যতটা পারি কাজ করে নেওয়ার চেষ্টা করি। তো এখন আমি সকালবেলা উঠে ফ্রেশ আপ হয়ে ব্রাশ ট্রাশ করে নিচ্ছি, তারপরে খাবার রেডি করব। মানে প্রশান্ত যেহেতু অফিস যাবে, ওর তো অফিস আছে, ওর খাবার রেডি করব। তার আগে বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো নাইটি মানে আমি যে সকালবেলা উঠে যে ড্রেসটা চেঞ্জ করেছি, বাসি কাপড় ছেড়ে আমি যে ট্রাউজারটা আর গেঞ্জিটা পরেছিলাম তাতে দেখলাম ঠান্ডা লাগছে, তো তার জন্য ওপর থেকে আবার হাউস কোটটাও চাপিয়ে নিলাম। তো এবার ঝাড় ঠাড় দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না বলতে ডাল সেদ্ধ করছি, যেহেতু অফিসে খেয়ে বেরোবে সকালবেলার খাবার, আর তার সাথে বেগুন ভেজে দিচ্ছি। তো বেগুন ভাজাটা একটু বেশি করেই করলাম, যে দুপুরবেলা একেবারে আবার আমাদের জন্য ভাজবো, তো তার জন্য একেবারেই করছি। ওখানে ভাত গরম করছি, আর এই কুকারের মধ্যে ভেন্ডি সেদ্ধ করে রেখেছি। ভেন্ডি সেদ্ধর মধ্যে অল্প একটু তেল, সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই হচ্ছে সকালে প্রশান্তর ব্রেকফাস্ট, এটা খেয়েই ও অফিসে যাবে। তো এবার দেখো ও অফিস চলে গেছে, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আটটার বেজে গেছে। ও অফিসে আটটা পাঁচ দশ নাগাদ বেরোয়, তো এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো এবার জামা কাপড় কিছু কাচবো। তো বাবিনের স্কুল ড্রেসগুলো ডাইরেক্ট মানে যদি একদম মেশিনে দিয়ে দিই তাহলে ভালো পরিষ্কার হয় না, বিশেষ করে কলারের জায়গাটা একটুখানি মানে কালো দাগ পড়ে যায়, হোয়াইট কালারের জামা ড্রেসে তো হয় জানো। তো তার জন্য একটুখানি বেসিনের মধ্যেই ওটা জামাটাকে একটুখানি মানে হাত দিয়ে আর কি সাবান দিয়ে একটু ঘষে নিয়েছি। তারপরে যথারীতি সমস্ত কাচা হয়ে গেছে। এরপর ছাদে চলে এসেছি, আর এখন সমস্ত জামা কাপড় মেলেও দিচ্ছি। আর এত সুন্দর রোদ থাকে, সকাল সকাল মেলে দিলে না বেশ ভালোভাবেই তাড়াতাড়ি শুকিয়ে যায়। শীতকালে এই একটা জিনিস, অবশ্য গরমকালেও শুকায়। গরমকালে তো আমি আর ছাদে আসি না, এক এক সময় আমি ওই নিচের তারেই মেলে দিই, গরমকালেও শুকিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু প্রবলেম হয় বর্ষাকালে, তখন না ছাদে আসতে পারি আর বাইরে মানে ঘরেও শুকায় না, তো মেন সমস্যা তখনই হয়। তো শীতকালে যেহেতু কড়া রোদ, আর ছাদের ওপরে তো পুরো রোদটা পড়ে, তিনতলার ছাদ, তো আমি সকাল সকালই দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাতে তাড়াতাড়ি আবার আমি উঠিয়েও নিতে পারবো, অসুবিধা হয় না। আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, তো তিনতলার ছাদে এলে পরে বোঝা যায় চারিদিকে ওয়েদার খুব সুন্দর। আর এই যে ছোট্ট একটা শিবের মূর্তি, মানে শিবলিঙ্গ, যেখানে পুজো হয় ছাদের ওপরে।
তো একটুখানি তোমাদেরকে ওপর থেকে, তিনতলার ওপর থেকে ছাদের ভিউটা দেখিয়ে দিলাম, মানে পুরো এরিয়ার ভিউটা আর কি। তো এরপরে এখানে কিছু জামা কাপড় আমি ওপরে দিয়েছি, আর ছোটোখাটো যে জামাগুলো ছিল সেগুলোকে নিচের তারেই দিয়ে দিলাম, কারণ সেগুলো খুব ছোটো আর পাতলা, তো ওগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যেহেতু এগুলো বেশি জলও থাকে না, কারণ আমি তো মেশিনে ড্রাই করেই রাখি, তো একটুখানি হালকা মানে তাপ থাকলেই ও শুকিয়ে যায়। আর এদিকে দেখো এই তুলসীর চারা গাছটা আমরা লাগিয়েছি। আসলে এখানে আসার পর, মানে এই বাড়িতে আসার পর না আমার একদমই তুলসী গাছের, আগে যে বাড়িতে ছিলাম ওখানে তুলসী গাছটা না মরে গেছিলো, এখানেই আর আনতে পারিনি। আর এখানেও আনা মানে আনবো আনবো করে এখানে আনা হচ্ছিলো না। তো এইবার যখন মারা এসেছিলো তখন মাসির মাসির বাড়িতে গেছিলো, তো মা তো মা কাছ থেকেই মাসিকে বলে দিয়েছিলাম ফোন করে, আমাকে একটু তুলসীর চারা দিয়ে দিও। তো মাসির কাছ থেকে এই তুলসীর চারা দুটো এনে এখানে দিয়ে দিয়েছি। আর ঘরের মধ্যে মানে একটু তুলসী গাছ না থাকলে ভালোও লাগে না, তো তার জন্য এখানে তুলসী গাছটাও আমরা রেখেছি আর কি, একদম মেন গেটের সামনেই, বাইরে যে আমার যে আরও গাছগুলো থাকে সেখানটাতেই রেখেছিলাম। আর আমি দুটো ঘরেরই মানে দুটো বেডরুমেরই না আজকে চাদরগুলো চেঞ্জ করে নিলাম। অনেক এই বেডরুম তো তোমাদের আগের দিন বললাম অনেক খুব বেশি নোংরা হয় না, তো ওটাও তাও অনেক দিনই হয়ে গেছিলো, প্রায় আট দশ দিন হয়ে গেছিলো ওই চাদরটা পাতা। তো আজকে চাদরটা চেঞ্জ করে দিলাম। আর মাঝে মাঝে চাদর চেঞ্জ করলে ঘরের লুকটাও একটু অন্যরকম লাগে। তো এখন এই চাদরটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, তবে এটা না একটু মানে ডবল বেডেরই ছিল, কিন্তু কেন জানি না আমার ওই আমার যে বেডরুমের খাটটা ওটা তো অনেকটাই বড়, তো ওটাও ডবল বেডের একটু হলেও এটা ছোট হচ্ছিলো একটুখানি, মানে একদম টায় টায় একদম ফিট হচ্ছিলো। তো তার জন্য ভাবলাম ওইটার ওইখানে দেবো না, এই জন্য এই ছোটো খাটের মধ্যেই এটা পেতে দিয়েছি। আর হলুদ রঙের জিনিস দেখবে যে কোনো জিনিসই, হলুদ শাড়ি, হলুদ চাদর বা যে কোনো হলুদ রঙের জিনিসটা না খুব গর্জাস লাগে, খুব ভালো ফোটে। তো এটাও খুব সুন্দরই লাগছিলো যখন আমরা ক্যাটালগ দেখে নিয়েছিলাম, মেশো থেকে এটা নিয়েছিলাম, তো বেশ সুন্দরই লাগছিলো। যদিও এখনও এটা দেখতে সুন্দর, কিন্তু ওই ঘরে আমি পাততে পারি না, কারণ একটু ছোটো হয় বলে। তো যাই হোক, এই ঘরেই তাই জন্য এটা পেতে নিয়েছি। এরপর চলে এসেছি এই বেডরুমের এই জায়গাটা, মানে এই বিছানাটা ঠিক করব। তো এখন প্রায় নটা বাজে, আর বাবিনকে আমি এখন ওঠানোর জন্যই বলছি যে ওট ওট অনেক লেট হয়ে যাচ্ছে। তো ওকে এখন উঠিয়ে এই ঘরের বেডরুমের চাদরগুলো আমি চেঞ্জ করে দেবো। বিশেষ করে এই ওপরের চাদরটা চেঞ্জ করবো আজকে, কারণ এই নিচের চাদরটা বেশি দিন হয়নি, তো নিচের চাদরটা ওরকমই থাক, ওটা আবার কয়েকদিন পর, দু চার দিন পরে চেঞ্জ করব। তো ওপরের এই চাদরটা পাতলাম, আর এই চাদরটা আমি জাস্ট এই দুদিন হলো পেতেছি, ওপরের যে চাদরটা সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা আমি পুরীতে যখন গেছিলাম এবার, তো পুরী থেকে এই চাদরটা নিয়ে এসেছিলাম, ওই কটকি প্রিন্টের যে চাদরগুলো হয় না সেগুলোই। আর এটা বিশাল বড়, অ্যাকচুয়ালি এটা বেডশিট নয়, বেড কভার যেটাকে বলে। আর এই বেডের মধ্যে মানে এর মধ্যে কার্লনের ওপরে দুটো তোষক পাতা আছে, আর তার মাঝখানে আবার একটা মানে ওই সেই কাঠে, কাঠের না একটু অ্যাকচুয়ালি প্লাইউড যেটাকে বলে, প্লাইউড টাইপের পাতা আছে, কারণ ওই প্রশান্তর কোমরে গতবার যখন ব্যথাটা হয়েছিল তারপর থেকে প্লাইউডের ওপর শোয়ার জন্য ওটাও পাতা আছে। তো বিশাল মোটা হয়ে যায় তো, তো তার জন্য একটু বড় না হলে অসুবিধে। তো দেখলে চাদরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
এরপরে ঘুম থেকে বাবিনকে তো উঠিয়ে দিয়েছি, তোমরা দেখলে। এরপরে আমি ওকে এখন ব্রেকফাস্টে ম্যাগি দেবো। মানে ব্রেকফাস্ট বলতে আজকে যেহেতু স্যাটারডে তো অন্য কিছুই আর করিনি, ম্যাগি ওর আর আমার দুজনেরই একসাথেই আমরা ম্যাগিটা নিয়ে নিয়েছি। আর রুটি তো করলেই করা যেত, কিন্তু রুটি তো রোজই তো মানে ওই টিফিনে রুটি পরোটা এগুলো তো রোজই হয়, তো অনেক দিন ম্যাগি ওকে দেওয়াও হয়নি, তো ভাবলাম ম্যাগি করে দিই। আর ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। তো ম্যাগির ওপর থেকে বাটার দিয়ে দিলে যেমন টেস্ট হয়, আর এটা কিন্তু খেতেও ভালোবাসে, তো তার জন্যই ওকে এখন এই এটা দিয়ে দিচ্ছি। আর একটুখানি উষ্ণ গরম জল ঘুম থেকে উঠে একবার দিয়েছি, তো আর একবার দিলাম। তো গরম জলটাই বারবার ওকে করে দিচ্ছি, কারণ এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আর আমারও গলা টলা বসে যাচ্ছে। তো এদিকে দেখো ওকে গরম জল দিয়ে দিয়েছি, আর আমরা দুজনেই নিয়ে বসে গেছি এখন ম্যাগি। তো এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এরপরে লাঞ্চের এখনও কিছু প্রিপারেশন করিনি, করতে হবে। আর শনিবার সেরকম কিছু রান্না করব না, তো রান্নাগুলো একটু তোমাদেরকে জাস্ট বলে দিই। আজকে দেখানোর মতো কোনো সেরকম মানে রান্নার রেসিপি দেখানোর মতো সেরকম কিছুই নেই। ওই আলু পোস্ত করেছিলাম, তার সাথে করেছিলাম আলু পটলের তরকারি আর ডাল ভাত, নর্মাল ভাত। তো এই হচ্ছে আজকের রান্না। দেখো রান্নাও হয়ে গেছে, এখন তোমাদেরকে একটুখানি জাস্ট দেখিয়ে দিয়েছি। সকালে যে বেগুনটা ভেজেছিলাম তো দু পিস রেখে দিয়েছি আমার আর বাবিনের জন্য এখানে। আর এই ডাল, আলু পটলের তরকারি আর আলু পোস্ত। যেহেতু শনিবার, এই শনি মঙ্গলবারগুলো আমি যে কী রান্না করবো বুঝে উঠতে পারি না, তো ডালটা আজকে আবার মূলো দিয়ে করলাম। একটা মূলো রয়ে গেছিলো, তো ওই মূলোটা দিয়েই করে দিলাম ডালটা। তো এই হচ্ছে আজকের মোটামুটি আমাদের লাঞ্চ ডিনার যাই বলো না কেন। এরপর আমি চলে এসেছি, স্নান হয়ে গেছে। হ্যাঁ, এখন স্নান টান করে এখন বাজে প্রায় ওই দুপুর একটার কাছাকাছি। তো বাবিন এখন আবার নিচে গেছে খেলতে, তো ওকে আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, ওকে স্নান করে নিচে গেছে ও খেলতে। তো তার মধ্যেই আমিও স্নান করে নিয়েছি। স্নান করে ওপরে ছাদে চলে এসেছি। ছাদে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সবই শুকিয়ে গেছে, বেশ ভালোভাবে শুকিয়ে গেছে, এতক্ষণ লাগেও না। আমি প্রায় ওই বারোটার সাড়ে বারোটার মধ্যে যদি উঠিয়ে দেই তাতেও শুকিয়েই যায়। তো দেখো এখন প্রায় একটা বাজে, তো জামা কাপড়গুলো আমি উঠিয়ে নিলাম। এবার যেহেতু এখন ও নিচেই আছে, তো ভাবলাম যে এখনও তো খা দুপুরের খেতে এখনও দেরি আছে, তো এই বেকার বসে থেকে লাভ নেই, আমি এই জামা কাপড়গুলো ভাঁজও করে নিলাম। আর তারপরে ও এলে একেবারে দুপুরের লাঞ্চটা একসাথেই করে নিতে পারবো। তো এখন আমি দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর একদম গরম জামা কাপড়গুলো আছে তো বেশ ভাঁজ করে রাখলে আর ভালোও লাগছে। আর এখানে খাটে আমার দেখো তোমরা লাইটে কতটা বুঝতে পারবে কিনা জানি না, ক্যামেরার লাইটে। তো যাই হোক, আমি কিন্তু ঘরে কোনো রকম লাইট জ্বালাইনি, একদম ডাইরেক্ট সানলাইট যেটা সেটাতেই ভিডিও হচ্ছে। তো জানলা দিয়ে দেখো কীরকমভাবে রোদের তাপটা আসে, আর রোদের মানে রোদটাও এখানে দেখো অনেকটাই কিন্তু আমার এই বিছানার মানে খাটের ওপর এসে পড়ে। এই জিনিসটাকে আগে কয়েক বছর বেশ মানে অনেক দিন ধরে বলতে গেলে মিস করেছি, কারণ আমি মানে আমার বাড়িতে তো এরকম রোদ পেতাম, কিন্তু বিয়ের পর যে ভাড়া বাড়িতে ছিলাম তো এরকম রোদটা না আমার জানলা দিয়ে আগে আসতো না। যে পাঁচ সাত বছর আমি ওই মানে যেই বাড়িটাতে লাস্ট ভাড়া ছিলাম পানাগড়ে, সেখানে একবারেই রোদ আসতো না, তোমরা দেখেছো হয়তো। তো এখানে দেখো পুরো রোদটা আসে।
তো এরপর চলে আসছি ডাইরেক্ট আবার, মানে এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, সন্ধে বলবো না বিকেল জানি না, গুড ইভিনিং। তো বিকেল মানে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। এখানে তো বললাম সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজতে বাজতে একেবারে অন্ধকার হয়ে যায়, তো তার জন্য আমি এখন সন্ধেটা দিয়ে নিলাম। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার একটু ধূপ আমি মানে ধুনো জ্বালাই। আগেও তো তোমাদেরকে বলেছি ঘরের নেগেটিভিটি দূর করার জন্য এই শনি মঙ্গলবার করে যদি কেউ কর্পূর দিয়ে ধুনো জ্বালাও তো এটা কিন্তু খুব ভালো। আর ঘরের অ্যাটমসফিয়ার তো একটা ভালো হয়, যত নেগেটিভিটি থাকে সেটাও কিন্তু অনেকটাই চলে যায়। বিশেষ করে ওই কর্পূর, তেজপাতা এগুলো যদি দেওয়া যায় প্রতি শনি মঙ্গলবার করে, ডেলিও ইউজ করা যেতে পারে। যারা মনে করবে যে ডেলি ইউজ করবে তারাও ডেলিও দিতে পারো। তো ডেলি আর দেওয়া হয় না আমার, ওই শনিবার আর মঙ্গলবার করে দেই। এটাতে মানে একটা পুজো করলে পরে একটা বেশ ভালো মন থেকে একটা পজিটিভিটি ফিল হয়। আর এই যে ধুনোটা জ্বালানোর পর একটা যে ধুনোর যে সুন্দর একটা গন্ধ না, সেটাও খুব ভালো লাগে। ঘরের মধ্যে খুব সুন্দর একটা পবিত্রতা বজায় থাকে। পুজো দেওয়া হয়ে গেছে। এরপর ফ্রিজ থেকে দুধটা বার করে নিচ্ছি, কারণ বাবিনকে আবার দুধ গরম করে দেবো। তো একদম ফ্রিজে আছে, তো ফ্রিজ থেকে একটুখানি আগে বার করে না রাখলে পরে গরম করা যায় না। তো এদিকে দুধটা ওকে দেবো বলে বার করে নিচ্ছি ফ্রিজ থেকে। আর আমি একটু চা করব। তো বাইরের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে, তো তার জন্য চাটা সকাল বিকাল এখন দুবেলা করেই মানে ভালো লাগে খেতে, আর ভালোও লাগে সবচেয়ে বড় কথা। লিকার চাই খাবো আজকে, আর দুধ চা নেবো না। আর এদিকে দুধটা এখন প্যাকেট থেকে কেটে বাটিতে নিয়ে রেখে কিছুক্ষণ রাখবো, তারপরে ওটা গরম করব। কারণ ডাইরেক্ট এখনই ফ্রিজ থেকে বার করেছি, এত তাড়াতাড়ি গরম করলে হয়তো ফেটে যেতে পারে। তো জাস্ট পাঁচ মিনিট রেখে তারপরে একদম সিম করে আমি ওটা গরম করে নেব। আর তারপর এদিকে আমি তো দেখো নিজের জন্য চা করে নিয়েছি। আর তারপরে যেহেতু তাড়াতাড়ি করেই করছি, আর বাবিন কিন্তু এখন সন্ধেবেলা এখন সন্ধেবেলা ওই সাড়ে ছটার মতো বাজে, মানে আমি পুজো দিয়ে এইসব করতে করতে সাড়ে ছটা বেজেছে। আর বাবিন এখন আবার নিচে চলে গেছে খেলতে, তো একটু পরেই ও আবার আসবে। তো ততক্ষণ আমি ওর দুধটাও গরম হয়ে যাবে। আর আমি চাটা খেয়ে নিচ্ছি, ওর জলের বোতল ফাঁকা ছিল সেটাও ভরে রাখলাম। এরপর চাটা খেয়ে দুধ ওকে দুধ দিয়ে পড়তে বসাতে হবে, কারণ উইকলি টেস্ট তো ওদের চলতেই থাকে। তো মানডেতেও টেস্ট আছে, আবার ফ্রাইডেতেও টেস্ট আছে, তো তার জন্য ওকে পড়তে তো বসাতেই হবে। আর আমি না নিয়ে বসলে ও কিছুতেই একা বসবে না, যদি পড়া দিয়েও যায় ও ঠিক উঠে যাবে, আমাকে পাশে বসে থাকতে হবে। তো তাই জন্যই ওকে নিয়ে এখন পড়তে বসিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিও। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট।